তাহলে কি আপনি ভাবছেন কি জাহান্নামের শাস্তি এত খুব নিম্নতম শাস্তি? জি না, এত নিম্নতম শাস্তি নয়। যে শাস্তিকে আপনি মনে করছেন এই দুনিয়ার বুকে খুব ছোট শাস্তি, জি না। যেই শাস্তিতে মানুষের এই দুনিয়ার পৃথিবীর আগুনের কারণে মানুষের আঙ্গুল যখন ফোঁসা পড়ে যায়, কতই না কি করতে হয়, কিন্তু যেই জাহান্নামের আগুন, যেই জাহান্নামের আগুন তরল পদার্থ, সেই মানুষের যদি পুরো শরীরে যদি অল্প, একদম অল্প লাগে, সেই লাগার কারণে যেই ভিতরে মানুষের মানুষের কলিজা রয়েছে, মানুষের যে অন্তর রয়েছে, সেই অন্তরকে এমন করে জ্বলিয়ে পুড়ে শেষ করবে যা বলার কথা নাই। আপনি ভাবছেন কি যে জাহান্নামে কি শাস্তি, আমরা এই দুনিয়ার বুকে যে দেখতে পাচ্ছি সেই শাস্তি তো আমাদের জন্য যথেষ্ট। জি না, এর চাইতে উনসত্তর গুণ, উনসত্তর গুণ হাদিসের বর্ণনা হচ্ছে সত্তর গুণ তাপমাত্রায় মানুষকে যে জাহান্নাম যে রয়েছে সেই জাহান্নামে মানুষকে নিক্ষেপ করা হবে, সেই সত্তর গুণের মধ্যে এক ভাগ এই দুনিয়ার বুকে রয়েছে, সেই দুনিয়ার বুকের আগুনকে আমরা সহ্য করতে পারি না। তাহলে উনসত্তর গুণ যে এত অধিক করেছে, তাহলে সেই উনসত্তর গুণ আমরা কীভাবে আগুনকে সহ্য করব। আমরা শুনি, বুঝি, তারপর আমরা আমল করার চেষ্টা করি না। আমরা এখন খুতবাতে শুনলাম, শোনার পর আবার এই জুমার খুতবা শোনার পর আবার যখন নিজের বাড়ি ফিরে যাব, যেই রকম ছিলাম সেই রকম হয়ে যাবে। তাহলে এরকম বক্তব্য শোনা থেকে না শোনায় বরাবর। তাই আমি আপনাদেরকে বলতে চাইছি, নিজের ছেলেকে, নিজের মেয়েকে, নিজের প্রতিবেশীকে, নিজের পরিবারকে সৎ কাজে আদেশ দেন এবং অসৎ কাজ থেকে বিরত রাখেন।